হ্যালো এভরিওয়ান, আজকে আবারও চলে আসলাম আরেকটি মাটির হাঁড়িতে পেইন্ট করার ভিডিও নিয়ে। তবে আজকের রঙের কম্বিনেশনগুলো হবে একদম আলাদা, যেটা আমি খুব ছোটোবেলায় আমার নানুর বাড়িতে একটা ফুলদানিতে এমন রঙের ব্যবহার দেখেছিলাম, তাই শুরু করে দিলাম। যেহেতু খুব ছোটোবেলায় দেখেছিলাম সেহেতু তেমন একটা মনে নেই, কিন্তু যতটুকু মনে আছে সেটা নিয়েই আমি আগাচ্ছি। আমার নানুর আমল মানে সম্ভবত ষাট থেকে আশির দশকের সময়কালের কথা। সেই সময়কার কারুকার্যমূলক ডিজাইন আর প্রাইমারি ও ব্রাইট রঙের ব্যবহার অনেকটা এরকমই হতো। বাংলাদেশ আর ভারতীয় উপমহাদেশে উনিশশো পঞ্চাশ থেকে সত্তর দশকের দিকে এই ধরনের উজ্জ্বল নীল, হলুদ, লাল, গোলাপি এমন কন্ট্রাস্ট রঙের ব্যবহার খুব জনপ্রিয় ছিল, বিশেষ করে গ্রামীণ ঘরোয়া শিল্পে, যেমন মাটির হাড়ি, টব, দেয়ালের আলপনা, কাঠের খেলনা, পুঁথিপত্রের অলঙ্কার। এই রঙের সমন্বয় সবচেয়ে বেশি দেখা যেত। যেহেতু খুব ছোটোবেলায় এই কারুকাজ আমি দেখেছিলাম, সেহেতু ঠিক হিসাব নিকাশ করে হুবহু তৈরি করতে পারিনি। আমার হাতের আধুনিকতার ছোঁয়ায় এটা নিয়েছে এক ভিন্ন রূপ। যেহেতু দইয়ের হাঁড়ি থেকে একটা টবে রূপান্তর করেছি, সেহেতু এটাতে কেমন প্লান্টস লাগালে ভালো লাগবে সেটা কিন্তু জানাতে ভুলো না। আর আমার এই প্রাচীন আমলের কারুকাজের টবটি তোমাদের ভালো লেগে থাকলে পেজটি ফলো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলো না। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।